আসসালামু আলাইকুম বন্ধুরা, সবার কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব আপনার শখের কবুতরকে কিভাবে সারা বছর রোগমুক্ত এবং বিনা খরচে সুস্থ রাখবেন। তো এই নিয়ে আজকের ভিডিওটা রয়েছে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, আশা করি ভিডিওটা আপনার অনেক উপকারে আসবে। তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করার আগে প্রথমে বলে রাখছি, আমাদের চ্যানেলে আপনারা যারা নতুন রয়েছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে আমাদের পাশে থাকুন সবসময়।
তো আমরা অনেকে কবুতর পালন করি শখ করে, আবার অনেকে কবুতর পালন করি লাভবান হওয়ার জন্য, কিছু টাকা আর্নিং করার জন্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে যে বিষয়গুলো কথা বলবো, আপনি এই বিষয়গুলো মাসিক প্রতি মাসে ঠিকমতো পালন করুন, আপনার কবুতর সারা বছর সুস্থ থাকবে। তো প্রতি মাসে কবুতরের যে বাসস্থান, কবুতরের বাস যেখানে পালন করেন, ওই আপনারা যদি কবুতর ফার্মের মতো পালন করেন, ঘরের ভিতরে আটকিয়ে কবুতর পালন করেন, বা যদি কবুতর ছেড়ে পালন করেন, যেরকমই কবুতর পালন করেন না কেন, তো আপনার কবুতরের বাসস্থানের আশপাশগুলো পরিষ্কার করতে হবে, কারণ তার জীবাণুমুক্ত করতে হবে। যদি জীবাণুমুক্ত বা পরিষ্কার না করেন, দেখা যাচ্ছে ওই ময়লা থেকে আপনার কবুতরের অন্য রোগ ছড়িয়ে গেল, যেবিল কবুতর জিমায় দেখবেন, তারপর দেখা যাচ্ছে এই কবুতরের পাতলা পায়খানা, ওই কবুতরের ময়লা থেকেই দুর্গন্ধ হয়ে কবুতরের রোগগুলো হয়ে থাকে সাধারণত। তাই আপনারা মাসের ভিতরে একবার হলেও কবুতরের বাসস্থানটা পরিষ্কার করবেন, কবুতর যেখানে পালন করেন আশেপাশে ওই জায়গাগুলো পরিষ্কার করবেন। তারপর আপনার যে দেখা যাচ্ছে কবুতরের বাচ্চাগুলো যখন ছোট থাকে তখন কবুতরের বাচ্চাগুলোর গুটি ওঠে, অনেকে গুটি বলি, অনেকে পক্স বলি। এগুলা সাধারণত হয় মশার কামড়ের জন্য। মশা মাছি ওরা যখন কামড় দেয় তখন দেখা যাচ্ছে কবুতরের বাচ্চাগুলো ওরা ওই গুটি ওঠে বা পক্স ওঠে। তো এ থেকেও সমাধান রয়েছে, আপনারা কবুতরের বাসস্থান বা কবুতরের আশেপাশে যে পালন করার জায়গাগুলো, ময়লাগুলো পরিষ্কার করবেন। পরিষ্কার না করলে দেখা যাচ্ছে ওই ময়লার ভিতরে মশা মাছি জন্ম হয় বেশি, তো দেখা যাচ্ছে ওই থেকে মশা থাকে বেশি, ওইখান থেকে ওরা বাচ্চাদের কামড়ানোর পরে ওদের গুটি ওঠে বা পক্স ওঠে। তো এই একটা ভালো দিক রয়েছে। তারপর আপনার রোগমুক্ত জীবাণু থেকে কবুতরগুলো সম্পূর্ণ মুক্ত থাকলো, সুস্থ থাকলো। তারপর আরেকটি কাজ হলো, আপনারা যখন এই কবুতরের ময়লাটা পরিষ্কার করবেন, দেখা যাচ্ছে অনেক সময় কবুতরে যখন খাবার দেন, ওই খাবারে ময়লার ভিতরে পড়ে, তখন ওরা খাবার খেতে গিয়ে ওই যে ময়লা খেয়ে ফেলে, তখন ওই ময়লার ভিতরে বিভিন্ন রকমের জীবাণু রয়েছে, রোগ ব্যাধি রয়েছে, ওইগুলা খেয়ে ফেললে দেখা যাচ্ছে আপনার কবুতরটা অসুস্থ হয়ে পড়লো।
তো এজন্য আপনারা কবুতরের সবসময় বাসার বাসস্থান, আশেপাশ সবগুলো পরিষ্কার করবেন, মাসের ভিতরে একবার পরিষ্কার করবেন। তারপর যে বিষয়টা হলো, কবুতরের যে খাদ্যকণাগুলো আমরা বাজার থেকে কিনে আনি, বাজার থেকে যে খাদ্যকণাগুলো কিনে আনি কবুতরের খাওয়ানোর জন্য, তো ওই খাবারগুলো যে গম কিনে আনি, তারপর ধরেন আপনার ওই যে ভুট্টা কিনি, ডাবলি কিনি, এই খাবারগুলো আপনারা সবসময় পরিষ্কারভাবে দেওয়ার চেষ্টা করেন। মানে বাজার থেকে কিনে আনার পরে কবুতরের খাবারগুলো ঝেড়ে নেবেন, যে ধুলোবালি থাকে খাবারে ওইগুলো ঝেড়ে নেবেন। তারপর যদি আর কি সময় থাকে হাতে, তাইলে ভালো হয় হইলেও খাবারগুলো ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে দিলে এটা সব থেকে ভালো হয়। আর যাদের হাতে সময় কম, রোদে ধুয়ে শুকিয়ে খাবার দিতে পারবেন না, তো তারা ঝেড়ে দিলেই হয়। তবে ভালো হয় খাবারটা যদি ধুয়ে রোদে শুকিয়ে দিতে পারেন, তাহলে সেটা ভালো হয়। তারপর যে বিষয়টা হলো, আপনারা যে কবুতরকে খাবার পানিটা খাইতে যে মানে পাত্রটা দিন বা যারা পটে দিন, তো এই পটটা আর পানিটা প্রতিদিন একবার করে চেঞ্জ করে দিবেন। আর কালকে যে পানিটা দিবেন আজকে পানিটা সেটা খেতে দিবেন না, আর প্রতিদিন একবার করে পানিটা চেঞ্জ করে দিবেন। এবং পানিটা যখন চেঞ্জ করবেন তখন এই যে পাত্রটা রয়েছে এই পাত্রটা ভালো মতো পরিষ্কার করে প্রতিদিন পরিষ্কার পানি দিবেন। তো এভাবে আপনারা এই যে আজকের ভিডিওতে যে কথাগুলো বললাম এই কথাগুলো ঠিকমতো মেনে চলুন। আশা করি আপনার কবুতর বিনা খরচে রোগমুক্ত থাকবে এবং সুস্থ থাকবে সবসময়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা ছিল এইটুকুই। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বা ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে আমাদের পাশে থাকুন সবসময়।